আসসালামু আলাইকুম। আমার পিছনে সূর্যমুখী ফুল কত সুন্দর দেখছেন, মানুষ শত শত মানুষ এখানে ছবি তুলছে। এটা হচ্ছে 64 জেলার ভিতরে একটি জেলা, শরীয়তপুর জেলা। এখানে আমার সামনে পিছনে আমার চারুদিকে সূর্যমুখী ফুলের অভাব নাই, ফুলের বাগান কত সুন্দর দেখতে, কত ভালো। এটা হলো সূর্যমুখী ফুল। আমি বসলাম, এই যে আমার চারো সাইডে ফুলের অভাব নেই। সামনে বিএনপির মহাসমাবেশ চলছে শরীয়তপুর। কত সুন্দর দেখতে ইচ্ছে ইচ্ছে করে। এই যে সূর্যমুখী ফুল। ভালো থাকবেন।